অতন্দ্রিলা, শুধু একবার তোমাকে স্পর্শ করব বলে এ জীবন রেখেছিলাম বাজি। শুধু একবার তোমার চুলের গন্ধ নেব বলে অপেক্ষায় অপেক্ষায় কতকাল যে আমি ঘুমাইনি। শুধু একবার, শুধু একবার তোমার ভরা যৌবনকে ছুব বলে নিঃশেষ করেছি আমার যৌবন। সব কিছু হারিয়ে আজ আমি হয়েছি নিঃস্ব এক কবি। শুধু একবার তোমার মুখে ভালোবাসি শব্দটি শুনব বলে আজও আমি অপেক্ষার প্রহর গুনে চলেছি। অতন্দ্রিলা, কি ছিল তোমার সেই মুখাবয়বে? কি ছিল তোমার সেই চুলে? কি ছিল তোমার সেই ভরা যৌবনে? জানি না আমি। শুধু জানি তোমার সেই স্বর্ণকান্তি মুখখানি মনে পড়লেই চোখে ভেসে আসে আগুন রঙের সোনাঝুরিলতা ফুলের রক্তিম দীপ্তি। তোমার সেই মিহি চুলের কথা মনে পড়লেই চোখে ভেসে আসে হিরণ বর্ণ সোনাঝুরি ফুলের ঝুলন্ত মঞ্জুরি। তোমার ছিপছিপে যৌবন ভরা শরীরের কথা মনে হতেই আমার গা আজও শিরশির করে ওঠে। চোখে ভেসে আসে কলাবতী ফুলের কচি সবুজ নরম ডাঁটি। তোমার সেই শুভ্র স্নিগ্ধোজ্জ্বল হাসির কথা মনে হতেই আমার বুক আজও ধড়ফড় করে। চোখে ভেসে আসে কতকাল আগে ফেলে আসা সেই জলে ভাসা হিজল ফুলের কান্তি। অতন্দ্রিলা, হে যৌবন দীপ্ত কঠিন হৃদয়ের মেয়ে, তুমি আমাকে ফিরিয়ে দিয়েছ বারবার। আমার আকাশ সম প্রেম তোমার মনকে আজও এতটুকু গলাতে পারেনি। এতে আমার বিন্দু মাত্র ক্ষোভ নেই তোমার প্রতি, তবে তবে আক্ষেপ আছে। একদিন তুমি তোমার সৌন্দর্য, যৌবন সব কিছু হারিয়ে বুড়ো হবে। একদিন তোমার দেহ মাটির সাথে মিশে যাবে। তারপরে একদিন তোমার দেহকে পোকা মাকড়রা কুড়ে কুড়ে খাবে। তুমি হারিয়ে যাবে সময় থেকে মহাকালের অন্তহীন স্রোতে। হ্যাঁ, হারিয়ে যাবে। কিন্তু কিন্তু সমস্যা নেই, আমি দিয়ে যাচ্ছি তোমার সেই নশ্বর রূপকে অবিনশ্বর এক রূপ। লিখে রাখছি তোমার এই রূপ কবিতার জমিনে শব্দের পর শব্দে।
যে শব্দমালা দিয়ে চলবে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে। শিল্পের ছোঁয়ায় তোমার সেই যৌবনোচ্ছল আগুন স্নিগ্ধ রূপ চিরসুন্দর, সীমাহীন, অবিনশ্বর হয়ে থাকবে এই অসুন্দর, সীমাবদ্ধ, নশ্বর পৃথিবীর মাটিতে। মাটির পৃথিবী অসুন্দর, নশ্বর, সীমার দ্বারা ব্যাপিত, কিন্তু কিন্তু মানুষের আত্মা থেকে উৎসারিত কল্পনার পৃথিবী অবিনশ্বর, সীমাহীন, অপার তার সৌন্দর্য। পৃথিবীতে শিল্পই একমাত্র মাধ্যম যা মানুষকে নিয়ে যায় সেই আত্মার অবিনশ্বর, অসীম আর অপার সৌন্দর্যের সুন্দর এক পৃথিবীতে। তাই শিল্প সৃষ্টি ছাড়া মানব জাতি এক মুহূর্ত বেঁচে থাকতে পারে না। শিল্পই মানুষকে দেয় সীমার শ্বাসরুদ্ধকর অবস্থা থেকে মুক্তি, দেয় নশ্বর পৃথিবীর যাতনা থেকে স্বস্তি। তাই আজও সৃষ্টি হয় কবিতার, আজও শিল্পের সৃষ্টি। আজও তাই কবিরা শব্দের পর শব্দ ঢেলে উপহার দেয় কবিতার বিস্ময়কর অবিনশ্বর, বিমুগ্ধকর এক পৃথিবী।